এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে সয়াবিন বড়ি দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ওটস আর সয়াবিন বড়ি দিয়ে একদম নতুন হেলদি টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন হাফ কাপ পরিমাণে ওটস নিয়েছি, আর এখানে দেখুন চল্লিশ গ্রামের মতো আমি সয়াবিন নিয়েছি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে সয়াবিন বড়ি দিয়ে দেবো। দিয়ে দেবো একটা পাকা টমেটো, দিয়ে দেবো চার কোয়া রসুন। এখানে একটা ছোট পেঁয়াজের অর্ধেক অংশ নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকো লঙ্কা। এবারে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রাখলে সয়াবিনটা কিন্তু বেশ নরম হয়ে যাবে, সাথে টমেটোও কিন্তু নরম হয়ে যাবে। এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে ওটস দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ পরিমাণে সুজি। এবার ঢাকনা দিয়ে এটা আমি একদম পাউডার করে রেডি করে নেব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি, ওটসের পাউডারটা দিয়ে দেব, দিয়ে এইভাবে চেলে নেব। আর অবশ্যই একটু চেলে ব্যবহার করবেন, এতে নাস্তাটা কিন্তু অনেক মসৃণভাবে তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে তেল। এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার ডান হাতটা কেটে গেছে, খুব যন্ত্রণা হচ্ছে, সেই জন্য আমি বাঁ হাত দিয়ে এটা মিক্স করছি। প্লিজ বন্ধুরা কিছু মনে করবেন না। এখানে আমি সামান্য তেল ব্যবহার করলাম, এতে নাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। তবে বন্ধুরা, তেল মশলা যাই বলুন না কেন, খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, তবে সেটা কিন্তু পরিমিত খেতে হবে। খুব বেশি খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে যেভাবে আমরা আটা ময়দার ডো বানাই সেইভাবে রেডি করে নেব। তবে প্রথমে কিন্তু খুব বেশি জল দেবেন না, পাতলা হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে মেখে মেখে তারপরে জলটা বুঝে বুঝে ব্যবহার করতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটু নরম করে মাখাবেন, কারণ এর মধ্যে সুজি আছে, বেশ কিছুটা জল টেনে নেবে। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেবো টমেটো। যে টমেটো আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন বেশ করে সিদ্ধ হয়ে গেছে। এবার খোসাটা ছাড়িয়ে নেব এইভাবে। এবার জারের মধ্যে টমেটোটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। ঢাকনা দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট রেডি হয়ে গেছে, বোলের মধ্যে নিয়ে নেব। এবার এই বোলের মধ্যে দিয়ে দেবো সয়াবিন। সয়াবিন থেকে এক্সট্রা জলটা কিন্তু আমি চেপে বের করে দিয়েছি। ঢাকনা দিয়ে ছিবড়া ছিবড়া থাকবে সেই মতো একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে তেল।
তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। আর বন্ধুরা, এই চাটনিটা কিন্তু ঝাল টাইপ করে বানাতে হবে, তবে কিন্তু আজকে নাস্তার সাথে খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। টমেটোর মধ্যে যে রস ভাব আছে সেটা কিন্তু বেশ ভালো করে শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন কিন্তু টমেটোর মধ্যে যে রস ভাব সেটা কিন্তু শুকিয়ে গেছে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে টমেটো কেচাপ। আপনারা চাইলে কিন্তু রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন কালারের জন্য। ভালো করে মিক্স করে নেব, নিয়ে এটা নামিয়ে নেব। আবারও হাফ চামচ পরিমাণে তেল দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন কিমা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য গাজর কুচি, বিনস কুচি ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধুমাত্র সয়াবিনটা দিয়েই বানাবো। সবশেষে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সোয়া সস ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু একদম লাইট আর একটু স্বাস্থ্যকরভাবে বানাচ্ছি, সেই জন্য ওই সোয়া সস, ভিনিগার এগুলো কিছু ব্যবহার করব না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন সয়াবিন কিমাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। গ্যাসের হিটটা বন্ধ করে দেবো, দিয়ে এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। কিচেন স্ল্যাবে আমি ওটসের ডো নিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর থেকে একটু বড় টাইপের লেচি কেটে নেব। একটা লেচি আমি সাইড করে দিয়েছি। সামান্য আটা ছড়িয়ে পাতলা করে বেলে নেব। আর এটা কিন্তু বেশ পাতলা করেই বেলে নিতে হবে। আর বন্ধুরা, অনেকে কিন্তু ওটস খেতে একটুও পছন্দ করে না। ওটস খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। অনেকে আটা ময়দার রেসিপি খেতে একটুও পছন্দ করেন না স্বাস্থ্যের কথা ভেবে। আজকের যে রেসিপিটা আমি আপনাদেরকে শেয়ার করছি, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। এটা খুবই টেস্টি, খুবই হেলদি আর এতটাই সুস্বাদু বন্ধুরা, বাড়ির ছোট বড় সবাই কিন্তু আনন্দ করেই খেয়ে নেবে। বেশ পাতলা করে আমি এটা বেলে নিয়েছি। এখানে দেখুন একটা বাটি নিয়েছি, গোল করে কেটে নেব। এই যে এক্সট্রা পার্ট, এটা কিন্তু অন্যর সাথে মিশিয়ে আবারও আমি বেলে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। সবগুলো গোল শেপ দিয়ে আমি রেডি করে নিয়েছি। এখান থেকে একটা নাস্তা আমি নিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো দুই চামচ পরিমাণে সয়াবিন কিমা। সয়াবিন কিন্তু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো বন্ধুরা। এবারে যে কোনো শেপ দিয়ে কিন্তু আপনারা রেডি করে নিতে পারেন। আমি একটু শেপ দিয়ে দিয়ে রেডি করে নেব, এতে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে। প্রথমে আমি এইভাবে একটু মুড়ে নেব। এই শেপটা কিন্তু খুবই সহজ।
বেশ কিছুটা মুড়ে নিয়েছি। এবারে এই ভাব থেকে আমি এইভাবে ফোল্ড করে দেব। এই নাস্তাটা বানিয়ে বন্ধুরা আপনারা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন, বিকালে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এটা খুবই টেস্টি, সাথে কিন্তু খুবই হেলদি হয়ে গেছে। মোমো শেপ দিয়ে এই নাস্তাটা বানালে বন্ধুরা বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে, তাই আমি মোমো শেপ দিয়ে এগুলো রেডি করে নিচ্ছি। সবগুলো রেডি করে ফেরত আসছি। আগে থেকে কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে আমি ফুটতে দিয়েছি, আর এর মধ্যে একটা ছাঁকনি বসিয়েছি। ছাঁকনির ওপরে কিন্তু ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন কিন্তু জলটা ফুটে গিয়ে ভাপ বেরোতে শুরু করেছে। এবারে এর মধ্যে আমি ওটসের মোমোগুলো দিয়ে দেব। তো বন্ধুরা থালার মধ্যে সবগুলো মোমো কিন্তু ধরছে না, কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। পরের স্টেপে আমি ভাপিয়ে নেব। একটা পাত্র দিয়ে ঢেকে দেবো, দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। এতে মোমোগুলো আমার রেডি হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন বন্ধুরা মোমোগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, ভালো করে ভেপে গেছে। এবার এই মোমোগুলো তুলে বাকি মোমোগুলো আমি সিদ্ধ করে ফেরত আসছি। ওটস দিয়ে একদম দুর্দান্ত স্বাদের মোমো কিন্তু রেডি হয়ে গেছে। এখানে চাটনির সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। তো বন্ধুরা লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। হেলদি টেস্টি ওটস মোমো আজকের আমি সন্ধ্যাবেলা নাস্তাতে পরিবেশন করব বন্ধুরা। আর যদি ভালো লাগে বাড়িতে বানান, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।